ওজন বাড়ে কেন? ওজন কমানোর কার্যকর উপায়। আমি নূর আহমদ, ফিটনেস বিষয়ে আলোচনা করি। বিগত কয়েক দশক ধরে মানুষের ওজন বৃদ্ধির হার ভয়াবহ আকারে বাড়ছে। মানুষ এখন না চাইলেও তার ওজন বেড়ে যাচ্ছে। ওজন বেড়ে যাবার কারণ সম্পর্কে আগে আমাদের সুস্পষ্ট ধারণা থাকা দরকার। ওজন বেড়ে যাবার কারণ নিয়ে অনেকে অনেক কথা বলেন। যে যাই বলেন, ওজন বেড়ে যাবার সবচেয়ে বড় কারণ হল বেশি খাওয়ার পাশাপাশি আরামে জীবনযাপন করা। বেশি খাওয়া এবং কায়িক শ্রম থেকে দূরে থাকা, এই দুইটি বিষয় কারো মধ্যে এক হওয়া। আগের দিনে, আজ থেকে 50-60 বছর আগেও মানুষ মনের ইচ্ছামতো খেতে যেমন পারত না, আরামে আরামে একটা দিন কাটাতেও পারত না। তাই মানুষ চিকন থাকত বেশি, মোটা হতে পারত না। অনেকে মোটা হবার অনেক চেষ্টা থাকা সত্ত্বেও মোটা হতে পারত না, শুধু আরামে জীবনযাপন করতে না পারার কারণে। মানুষের জীবনের পদে পদে তখন ছিল কায়িক শ্রম। অনিচ্ছা সত্ত্বেও মানুষকে নানানভাবে কায়িক শ্রম করতে হতো। কিন্তু বিগত কয়েক দশক ধরে মানুষের জীবন থেকে শারীরিক পরিশ্রম দূরে সরে যেতে লাগল। মানুষ যেসব কাজ আগে শারীরিক পরিশ্রমের মাধ্যমে করত, আরামদায়ক প্রযুক্তির আশীর্বাদে সেসব কাজ এখন হয়ে যাচ্ছে শারীরিক পরিশ্রম ছাড়াই মেশিনের মাধ্যমে। অনেক মানুষ এখন চাইলেই আরামে থাকতে পারছে 24 ঘণ্টা। তাছাড়া মানুষ এখন মনের চাহিদা মতো খেতেও পারছে। এই দুটি বিষয় যাদের জীবনে একত্রিত হয়, তারা স্থূল হয়ে যেতে সময় লাগে না। আর স্থূল হয়ে গেলে অনেক মানুষ বুঝতে পারে স্থূল হওয়া কতই না অস্বস্তিকর এবং ক্ষতিকর। স্থূল মানুষ যখন স্থূলতার ক্ষতি সম্পর্কে বুঝতে এবং স্থূলতাজনিত নানান সমস্যা হাড়ে হাড়ে টের পেতে শুরু করে, তখন ওজন কমানোর জন্য উঠে পড়ে লেগে যায়। কিন্তু অনেকে চাইলেও, অনেক চেষ্টা করলেও ওজন কমাতে পারে না। ওজন কমানোর জন্য করণীয় কি? আমরা ইতোমধ্যে ওজন বেড়ে যাওয়ার কারণ সম্পর্কে জেনেছি। ওজন বেড়ে যায় যেই পথে, ওজন কমানো যায় ওই একই পথ ধরেই। যেহেতু বেশি খাওয়া এবং আরামে আরামে থাকার কারণে ওজন বাড়ে, তাই ওজন কমাতে হলে কম কম খেতে হবে এবং নিয়মিত পর্যাপ্ত শারীরিক পরিশ্রম করতে হবে। ওজন কমানোর জন্য কম কম খাওয়া বা ডায়েট কন্ট্রোল এবং শারীরিক পরিশ্রম বা ব্যায়ামের কোনো বিকল্প নেই। আপনি যত ডায়েট কন্ট্রোল করবেন এবং কায়িক শ্রম করবেন, আপনার ওজন কমার সম্ভাবনা তত বাড়বে। এক্ষেত্রে মনে রাখতে হবে, আপনি যখন বাইরে কোনো কাজে বের হবেন, তখন বের হবার আগে খালি পেটে বের না হয়ে পেট ভরে খেয়ে বের হন। এছাড়া কায়িক শ্রম বা ব্যায়াম করার আগে অবশ্যই কিছু না কিছু খেয়ে নিতে হবে। খালি পেটে ব্যায়াম করাটা বিপজ্জনক। যখন ঘরে থাকবেন তখন কম খাবেন। দিনে তিনবার পেট ভরে না খেয়ে একবার পেট ভরে খান, বাকি দুবার পেট খালি রেখে খাওয়া শেষ করুন। ক্ষুধা বেশি লাগলে পানি পান করে নিন। ওজন কমানোর জন্য নির্দিষ্ট কোনো খাবার, যেমন শর্করা জাতীয় খাবার, বেশি ক্যালোরি সমৃদ্ধ খাবার, প্রোটিন জাতীয় খাবার, এসব খাবার বর্জন করার প্রয়োজন নেই। দেখবেন নিয়মিত কায়িক শ্রমে নিযুক্ত মানুষরা যে রকম খাবারই খান না কেন, তা হজম হয়ে যায় পর্যাপ্ত কায়িক শ্রম করার ফলে।
এনার্জি আর্নের পাশাপাশি এনার্জি বার্ন করলে কোনো খাবার আপনার শরীরে চর্বি জমাতে বা বাড়াতে পারে না। আপনি ইচ্ছে মতো যে কোনো খাবার খেতে পারবেন। কোনো খাবারে আপনার কোনো ক্ষতি হবে না। এই খাবারে ওজন বাড়ে, ওই খাবারে ওজন কমে, এইসব কথায় কান না দিয়ে আপনি সব খাবার খান, তবে পরিমাণে কম খান। পেট খালি রেখে খাওয়া শেষ করুন। ক্ষুধা লাগলে তৎক্ষণাৎ খাবেন না। ক্ষুধা জিয়ে রাখুন। কিছুক্ষণ ক্ষুধা জিয়ে রাখলে আপনার শরীরের প্রয়োজনীয় শক্তির জন্য শরীর তখন আপনার শরীরে জমে থাকা চর্বি থেকে খাবার সংগ্রহ করতে শুরু করবে, এতে শরীরে চর্বি কমতে থাকবে। একটা কথা মনে রাখবেন, ওজন কমানোর জন্য আপনি নিয়মিত 40 মিনিটের মতো সময় ঘাম ঝরানো কায়িক শ্রম বা ব্যায়াম করার পাশাপাশি কম কম খেলেও যদি আপনার ওজন না কমে, আপনি মোটেই হতাশ হবেন না। কারণ ওজন কমানোর এসব চেষ্টা থাকার পরও ওজন না কমলেও আপনার শরীর হালকা হবে, চলাফেরা সহজ হবে, আপনার কোলেস্টেরল নিয়ন্ত্রণে থাকবে এবং আপনি ওইসব রোগ থেকে নিরাপদ থাকবেন যেসব রোগের জন্য ওজন বেশি হওয়া বা শরীরে চর্বি বেশি থাকাটা দায়ী, বিশেষ করে উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস এবং হার্ট অ্যাটাক। ওজন কমানোর জন্য সব সময় চেষ্টা করে যান। ওজন না কমলেও এই তিনটি রোগ থেকে আপনি পুরোপুরি নিরাপদ থাকবেন। বেশি ওজনে আপনার কোনো ক্ষতি হবে না। সুস্থ থাকুন। ধন্যবাদ।